আমাদের মতন তোমাদেরও বাড়িতে যদি রুটি বেঁচে যায় রাতের বা সকালের, তাহলে আমার এই রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারো। খেতে এতই টেস্টি যে তোমরা ইচ্ছা করেই রুটি বাঁচাবে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে স্পেশাল রেসিপি হলো বেঁচে যাওয়া রুটি দিয়ে এমন একটি রেসিপি যেটা বাচ্চা থেকে বড় সবাই আঙ্গুল চেটে খাবে আর এটাকে বারবার বানাবার তোমার কাছে রিকোয়েস্ট করবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। তো রেসিপি বানাবার জন্য এখানে আমি দু পিস রুটির ইউজ করব, তোমরা এর থেকে বেশি বা কমও নিতে পারো। এক পিস রুটিতেও বানাতে পারো বা তিন থেকে চার পিস রুটিতেও বানাতে পারো। এবার নিয়ে নেব এরকম একটা ছোট্ট গ্রেটার, আর একটা রুটিকে এইভাবে ফোল্ড করে এই গ্রেটারে গ্রেট করে নেব, মানে দুটো রুটিকেই গ্রেট করে নেব একটা একটা করে এইভাবে ফোল্ড করে। তো এইভাবে একটু ঘষা দিলেই সুন্দর করে রুটিগুলো গ্রেট হয়ে যাবে। আর যদি এইভাবে গ্রেট না করতে চাও তোমরা মিক্সি জারেও রুটিগুলো দিয়ে গ্রেট করে নিতে পারো, বা বড় যে গ্রেটার হয় মিডিয়াম সাইজের সেটা দিয়েও গ্রেট করে নিতে পারো। তো দেখো এখানে আমি দুটো রুটি গ্রেট করে নিয়েছি, আর এই যে বড় বড় একটু দানা দেখতে পাচ্ছ এগুলো থাকলেও কোনো অসুবিধা নেই। তো চলো রুটিটাকে এবার সাইডে রেখে একটা মিডিয়াম সাইজে এখানে বাটি নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের এখানে গ্রেটার নিয়েছি, আর একটা আলু নিয়েছি। আলুটাকেও আমি এই গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করে নেব। আর এইভাবে আলুটাকে গ্রেট করে তারপরে আলুটাকে তিন থেকে চারবার ধুয়ে নিতে হবে সঙ্গে সঙ্গে, যাতে আলুটা কালো না হয় আর আলুর যে কষ সেটা যেন বেরিয়ে যায়। দেখো আমি ধুয়ে নিয়ে এসেছি, আর এর মধ্যে কিন্তু জল এতটুকুও নেই। আবার আমি একটা বাটি নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা গাজর, আর সেই গ্রেটার দিয়ে আমি গাজরটাকেও গ্রেট করে নেব। আমি এখানে গাজর ইউজ করছি, তোমরা যে কোনো সবজি এখানে ইউজ করতে পারো, বাঁধাকপিও দিতে পারো বা যে কোনো সবজি মানে পছন্দ যেটা সেটা এখানে ইউজ করতে পারো। তো দেখো গাজরটাকে আমি ধুয়ে নিয়ে এসেছি দুই থেকে তিনবার, আর গাজর মধ্যেও এতটুকুও জল নেই, তো যেন সবজিগুলোর মধ্যে জল যেন না থাকে। তো চলো এবার একটা বড় সাইজের এখানে বাটি নিয়েছি, আর এই বাটির মধ্যে যে রুটিটা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দেব, আর যে আলুটা আমরা গ্রেট করে রেখেছিলাম সেই আলুটাও দিয়ে দেব, আর গাজরটাও এর মধ্যে দিয়ে দেব। এবার এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি কুচি করে, সেটা দিয়ে দিলাম। কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম, আর কিছুটা লঙ্কা কুচি দিয়ে দিলাম। সামান্য একটু নুন দিচ্ছি পরিমাণ মতো। বা সব জিনিসগুলোকে এবার ভালো করে হাত দিয়ে একটু চটকে চটকে মেখে নিতে হবে।
যাতে এই যে সবজিগুলো আছে এর মধ্যে থেকে যেন জল বেরিয়ে আসে। দেখো সবজিগুলো মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু গোলমরিচ আর দিয়ে দেব কর্নফ্লোর। তো এখানে আমি চার চামচ কর্নফ্লোর দিয়েছি। কর্নফ্লোর তোমরা খুব বেশি দিও না, তাহলে সবজির টেস্টটা পাবে না। এবার কর্নফ্লোরটা দিয়ে ভালো করে সবজিগুলোকে আবার মেখে নেব। আর মাখতে মাখতে এরকম একটা ডো তৈরি হবে। দেখো তো যখন এরকম একটা ডো তৈরি হয়ে যাবে তখন এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। ততক্ষণ চলো আরেকটা আমি বাটি নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ টমেটোর কেচাপ, হাফ চামচ দিচ্ছি চিলি সস আর ওয়ান ফোর্থ চামচ দিচ্ছি এখানে সয়া সস, আর দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এর বদলে তোমরা রেড চিলি সস দিতে পারো। তো এবার বড় চামচে দু চামচ জল দিয়ে সব জিনিসগুলোকে ভালো করে একটা চামচ দিয়ে এইভাবে মিশিয়ে নেব। তো এইভাবে মিশানো হয়ে গেলে এবার সাইডে রেখে যে আমরা ডোটা তৈরি করেছিলাম সেটা সেট হয়ে গেছে। তো এবার এটাকে হাতে নিয়ে এরকম ছোট্ট ছোট্ট বলের আকার দিয়ে একটা মানে শেপ দিয়ে দিতে হবে। আমি ছোট্ট ছোট্ট এখানে বল তৈরি করছি, তোমরা যে কোনো শেপ এটাকে দিতে পারো। আর তোমাদের বাচ্চা যদি খাবার খেতে পছন্দ না করে, মানে রুটি বা কোনো সবজি খেতে যদি পছন্দ না করে, তাহলে এই রেসিপিটি একবার বানিয়ে খাইও, তারা এতই টেস্ট পাবে যে বারবার বলবে এই রেসিপিটি বানাতে। তো দেখো এরকম আমি সব বলগুলোকে বানিয়ে নিয়েছি। এবার চলো গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এবার যে বলগুলো আমরা বানিয়ে রেখেছিলাম সেটাকে ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি আর তেলটা মিডিয়ামে গরম করেছি। এবার যতটা বল আসবে সেই হিসাবে তেলের মধ্যে বলগুলোকে দিয়ে দিতে হবে। আর কিছুক্ষণ হতে দেব। এক সাইডটা যখন একটু হয়ে যাবে তখন এটাকে পাল্টে দেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে ভাজলে ভেতরটাও ভালো মানে সেদ্ধ হবে আর ভাজা হবে আর ওপরটাও ভালো মচমচে হবে। সেই জন্য একটু ধৈর্য ধরে এটাকে ভেজে নেবে। তো দেখো বলগুলো আমাদের ভাজা হয়ে গেছে আর খুব বেশি সময় লাগে না, দশ মিনিটের মধ্যেই দেখবে বলগুলো ভাজা হয়ে যাবে। এবার বাকি যে বলগুলো আছে সেগুলোকে একইভাবে ভেজে নেব। তো দেখো বলগুলো ভাজা হয়ে গেছে আর ওপরটা একদম ক্রিস্পি আর ভেতরটা দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ভেতরটা নরমও আছে। আর এটা যদি তোমরা চাও এইভাবে Snacks খেতে পারো, চায়ের সাথেও যদি এটা খাও তাও খেতে খুবই ভালো লাগবে, বা একটু সস দিয়ে খেলেও খেতে ভালো লাগবে। তো চলো এটার আমরা গ্রেভি বানাবো। তো এখানে আমি দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ রিফাইন অয়েল বা যে কোনো অয়েল ইউজ করতে পারো। তো এখানে আমি কিছু ক্যাপসিকাম আর একটুখানি পেঁয়াজ নিয়েছি, মানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর অর্ধেক ক্যাপসিকাম নিয়েছি। সবজিটা তোমরা তোমাদের পরিমাণ মতো কম বেশি দিতে পারো। এবার এটাকে কিছুক্ষণ ফ্রাই করে নেব, খুব বেশি সময় না, পাঁচ থেকে সাত মিনিট এইভাবে নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। তো একটু যখন দেখো এরকম ফ্রাই হয়ে যাবে, দেখতেই পাচ্ছ উপর থেকে একটু ক্রিস্পি হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ রসুন আর কিছুটা পরিমাণ আদা। আমি একদম মিহিন করে কুচি করে নিয়েছি, এটাকে তোমরা থেতো করেও দিতে পারো। এবার এটাকেও কিছুক্ষণ ফ্রাই করে নেব। আর এটা দেখে তোমরা বুঝতেই পারছো আমি এখানে বানাচ্ছি মাঞ্চুরিয়ান। তো তোমরা তো বাঁধাকপি বা অন্য জিনিসের মাঞ্চুরিয়ান অনেক খেয়েছো, কিন্তু এরকম রুটি দিয়ে কখনো কি মাঞ্চুরিয়ান বানিয়েছো? একবার অবশ্যই বানিয়ে দেখো, খেতে এতই টেস্টি যে বাচ্চা থেকে বড় সবাই চেয়ে খাবে। তো কিছুক্ষণ ভাজার পরে যখন ভালো করে একটু ভাজা হয়ে যাবে তখন এখানে যে সসটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে কিছুটা জল দিয়ে দিলাম। এবার এটাকে ফুটতে দেব। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার এখানে দিয়ে দেব যে আমরা বলগুলো ভেজে রেখেছিলাম সেই বলগুলো। বলগুলো দিয়ে ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নিতে হবে। আর গ্রেভিটা যদি তোমরা চাও এর থেকে আরও শুকনো করতে পারো বা আর একটু ঘনও করতে পারো। তো এখানে আমি গ্রেভিটা আর একটু ঘন করব, সেই জন্য আমি হাফ চামচ কর্নফ্লাওয়ার জলের মধ্যে গুলে এখানে দিয়ে দিলাম। এই সময় দিয়ে দিলে গ্রেভিটা ঘন হয়ে যায়। এবার এটাকে ফুটাতে ফুটাতে দেখবে গ্রেভিটা একদম ঘন হয়ে যাবে। তো এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আমি পরে দিলাম কেন, গ্রেভিটা একটু চেক করে, যেহেতু সয়া সসের মধ্যে লবণ থাকে সেজন্য লবণটা চেক করে তারপরে লবণটা দিতে হবে। তো আমাদের মাঞ্চুরিয়ান একদম রেডি। ওপর থেকে একটু দিয়ে দিচ্ছি ধনে পাতা। আর দেখো এটা দেখতে কত সুন্দর লাগছে। তো চলো এবার এটাকে সার্ভ করে নিই। তো বাঁধাকপি বা চিকেন বা মটনের মাঞ্চুরিয়ান তো অনেক খেয়েছো, কিন্তু এইভাবে একবার রুটি দিয়ে মাঞ্চুরিয়ান বানিয়ে দেখো, আঙুল চেটে খাবে। আর যেটা যাকেই এটাকে পরিবেশন করবে সেই তোমাকে জিজ্ঞেস করবে এটা বানালে কিভাবে। তো আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।